একসময় মাওবাদী আতঙ্কের কারণে পুরুলিয়া জঙ্গলমহল ছিল ভয়ের আরেক নাম। সন্ধ্যার পর অন্ধকার নামলেই জঙ্গলে নির্জনতা ভেঙে দিত আতঙ্কের ছায়া। মুরগুমা জলাধার সহ পার্শ্ববর্তী এলাকা ছিল কার্যত প্রাণহীন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে পরিস্থিতি। শান্তি আর সম্প্রীতির আবহ ফিরেছে এই অঞ্চলে।
শব্দে স্তব্ধ হয়ে গিয়েছিল মুরগুমা ড্যাম্পের এই প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র। তবে রাজ্যে তৃণমূল সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ধীরে ধীরে ছন্দে ফিরেছে মুরগুমা ট্যুরিজম স্পট। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যটকদের ঢল নেমেছে পুরুলিয়ার মুরগুমা ড্যাম্পের পর্যটক কেন্দ্রে। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। দেখা যাচ্ছে দূর দূরান্তর মানুষ বেড়াতে এসেছে মুরগুমা পাহাড়ে। আজ কোনো আতঙ্ক নেই। সৌজন্যে কিন্তু একটাই তারা দাবি করেছেন, রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর মাওবাদী দমন করেছে এই সরকার। মানুষ স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে, পাহাড়ে, নদীতে।
মুরগুমা জলাধার, যা পুরুলিয়া জেলার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, এখন মানুষের কোলাহলে মুখর। পঁচিশে ডিসেম্বর বড়দিনে আনন্দে ভাসল জলাধার এলাকা। দূর দূরান্ত থেকে পর্যটকেরা ভিড় জমিয়েছে এই নয়নাভিরাম জলাশয়ের পাড়ে। কেউ এসেছেন প্রকৃতির নির্জনতা উপভোগ করতে, কেউ আবার পরিবারের সঙ্গে সময় কাটাতে।
এখন তো ঠিকই লাগছে, এখন অবধি তো কিছু দেখতে পাইনি, ঠিকই আছে।
টুরিস্ট স্পট হিসেবে কেমন মনে করছেন?
এখন একটু আহ, তাও রিমোট আছে, কিন্তু ঠিক আছে, অ্যাটলিস্ট আসা যায় এখন তো।
কোঅপারেশন কেমন পাচ্ছেন এখানে মানুষের?
এখন অবধি তো কোনো প্রবলেম হয়নি।
পিসফুল আর কি, হেল্প হেল্প পাচ্ছে।
এখন অবধি হেল্পফুল। হ্যাঁ।
আর থাকা খাওয়ার জায়গা হিসাবে
থাকা খাওয়া এখন দেখি কেমন লাগে।
মনে মনে ভালো লাগছে তো?
এখন অবধি ঠিকই আছে।
তখন ফাঁকা ছিল, সেই জন্য নাই আসতে রহে।
বনপাটির দাপাদাপি ছিল, ভয় ছিল।
ওই গাড়ি আর দাবা দাবি করতে রহে।
দেখা যাচ্ছে আজ মুরগুমা জলাধারের পাশে হাজার হাজার পর্যটক দেখা যাচ্ছে মুরগুমা জলাধারের পাশে হাজার হাজার পর্যটকদের ঢল নেমেছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। পুরুলিয়া থেকে মধুসূদন দেঘরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।